বন্ধুরা, আপনারা হয়তো জম্বি রিলেটেড কোনো মুভি দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর এমন একটি শহর যেখানে সত্যিই জম্বি পাওয়া যায়? আমেরিকায় অবস্থিত এই শহরটিকে zombie city বলা হয়। আমেরিকার ফিলাডেলফিয়া রাজ্যের কেনসিংটন শহর। এই শহরের রাস্তাঘাটে এগুলি সত্যিই দেখা যাচ্ছে। এই শহরের মানুষজন হঠাৎ করে থমকে যাচ্ছে, তাদের শরীর পচে যাচ্ছে, অনেকের শরীরের অঙ্গ কেটে বাদ দিতে হয়েছে। এই মানুষগুলোর নিজেদের শরীরের উপর কোনো রকম কন্ট্রোল নেই। যদি কেউ এই শহরে আসে তাহলে আর ফিরে যেতে পারে না। এই ভাইরাসটির নাম ফেন্টানিল, যা বাস্তবে এটি হল এক প্রকার ড্রাগস। ফিলাডেলফিয়ার কেনসিংটন পৃথিবীর সবথেকে ড্রাগস এডিক্টেড শহরগুলির মধ্যে একটা। এটা কোনো সাধারণ ড্রাগস নয়, এটা কোকেন বা হিরোইনের চেয়ে প্রায় কয়েক গুণ বেশি পাওয়ারফুল। আমেরিকার এই শহরের মানুষের একটি কাজ শুধু নেশা করা। এই শহরের সব জায়গায় ড্রাগ পাওয়া যায়, তাও কেবলমাত্র অল্প মূল্যে। আর দিনে প্রায় ড্রাগ সাপ্লাই হয় 5 কেজিরও বেশি। আমেরিকার এই শহরে খালি পায়ে হাঁটাও অসম্ভব, কেননা এই শহরের অলিতে গলিতে রাস্তায় সব জায়গায় শুধু ইঞ্জেকশন। এই শহরের জুতো পরে হাঁটা অনেক রিস্কি, এখানে এত পরিমাণে ইঞ্জেকশন পড়ে থাকে যা জুতার মধ্যে দিয়ে পায়ে ঢুকে যেতে পারে। এই শহরের ড্রাগ এডিক্টেড মানুষজন প্রতিদিন ড্রাগস নিয়ে হাজার হাজার ইঞ্জেকশন রাস্তাঘাটে ফেলে দেয় এবং এই ড্রাগস নেওয়ার পর মানুষজন রাস্তায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, আবার কেউ মাটিতে লুটিয়ে পড়ে। এই ড্রাগস নেওয়ার ফলে শরীর ধীরে ধীরে পচতে শুরু করে। এর জন্য অনেকে নিজেদের শরীরে অঙ্গ হারিয়েছেন, শেষ পর্যন্ত তাদের ড্রাগের ওভারডোসের ফলে মৃত্যু পর্যন্ত হয়। ড্রাগসটি মানুষের শরীরে ডোপামিন রিলিজ করে, যার কারণে বারবার এটি শরীরে ইনজেক্ট করলে নেশার পরিণতি হয়। বর্তমানে আমেরিকার সরকার ড্রাগস সাপ্লাই কমিয়ে আনার চেষ্টা করছে এবং এই সমস্যার সমাধান করার চেষ্টা করছে। কিন্তু একটি কথা ঠিক, আমাদের কোনো রকমের নেশা অতিরিক্ত করা উচিত নয়। তাই সবাই নেশা মুক্ত থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।